রাতে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, আর এই হচ্ছে আলু, আলুটাও কেটে রেখে দিয়েছিলাম। তো আমার ছেলের জন্য এখন টিফিন হবে রুটি আর আলু ভাজা। আর ও না রুটি আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে, ওকে লুচি বা পরোটা করে দিলে খেতে চায় না। স্কুলের টিফিন হবে রুটি আর আলু ভাজা। আমার ছেলের টিফিন রেডি হয়ে গেছে। এই যে এখানে রুটি, আলু ভাজা, আম, এটার মধ্যে কি নিয়েছো?
বিস্কুট, biscuit, cake,
এর মধ্যে বিস্কুট নিয়ে নিয়েছে, cake, biscuit,
chocolate.
হুম।
শীতের দিনগুলোতে কি হয়, ভাত বসিয়ে দিয়ে সবজি কাটা যায়, মাছ কাটা যায়, মাছ ধোয়া যায়, হ্যাঁ। আর তোমার এই গরমের দিনগুলোতে কী হয় বলো তো, একদম পুরো গ্যাস বন্ধ করে ফ্যান চালিয়ে তারপরে সমস্ত কাজ করতে হয়। তো আমি গরমের দিনে এখন এই করছি, আমি কেন মানে মোটামুটি সবাই করছে, যা গরম পড়ছে। তো ফ্যান চালিয়ে দেখো মাছগুলো ধুলাম, এখন সবজিগুলো কেটে নেব, সব একদম রেডি করে তারপরে আমি ওভেনটাকে জ্বালাবো। তো একটাতে ভাত বসাবো, একটাতে মাছের ঝোল বসাবো, তাও একটু বারান্দায় গিয়ে দাঁড়ানো যাবে ফ্যান ফ্যানের নিচে। তো সেই জন্য গরমের দিনগুলোতে আমি একদম পুরো রেডি করে তারপরে রান্না বসাই। আর শীতের দিনে কী করে ভাতটা বসিয়ে দিই, তারপরে মাছ হয়তো কাটতে গেলাম বা মাছ ধুলাম, সবজি কাটলাম, এরকম করতাম। তো দেখো মোটামুটি সবই রেডি হয়ে গেছে, কেটে কুটে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। আজকে বড় কড়াইটায় রান্না করছি। চারাপোনা মাছের সাইজটা একটু বড়, তাহলে এই কড়াইটায় না উল্টানো বেশ ভালো হয়। আর বেশিরভাগ ছোটো কড়াইয়ে রান্না করি। আর এই দিকে দেখো চালটা আমি ভিজিয়ে দিচ্ছি, আর ওই মাছ বসিয়েছি, তো যেই গামলাতে মাছটা মাখানো ছিল না ওই কড়াইয়ে, তো সেই কড়াইয়ের মধ্যে আমি আলু মানে মাছের জন্য কাটলাম, সেই আলুটা আমি একটু মাখিয়ে নিলাম ওই নুন আর হলুদের সাথে। তাহলে ওই তেলের উপরে দিয়ে একটু ভাজতে না ভাজতে আলুটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর ঝোলে দিলেও অতক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। তো ঝোল ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আর আজকে মাছগুলো না অনেকটা মানে বড়ই ছিল চারাপোনা মাছ, আর তোমার খেতেও কিন্তু খুব সুন্দর, কারণ পরের দিন ভয়েস দিচ্ছি তো একদম পুরো টাটকা মাছ, আর ঝোলটাও কিন্তু স্বাদ বাড়িয়ে দিয়েছে। এই দেখো এই মশলাটা, তো নামানোর টাইমে এই মশলাটা দিব। তো এর মধ্যে কী কী আছে জানো? ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে তারপরে এটা মাছের ঝোলে দেবো। মানে মাংসটা বাদ দিয়ে সব তরকারিতে দেবে, এত সুন্দর টেস্ট হয়। তো আমার বর পুরো মানে খেয়ে বলছিলো যে আজকে মাছটা খুব ভালো ছিল না। তার মানে মাছটাও ভালো ছিল, আমি রান্নাটাও করেছিলাম খুব সুন্দর করে। আর ধনে পাতা হলে ভালো হতো, তো এর মধ্যে একটু ধনে পাতা পড়লে আরও বেশ টেস্ট হয়ে যেত। তো রান্নাবান্নাগুলো আমি আগে পারতাম না, কিন্তু এই বিয়ের পরে না রান্না করতে করতে মোটামুটি সবই শিখে গেছি। তো রান্না বান্নার পালা তো শেষ, আর প্রচণ্ড গরম পড়েছে। সকালবেলায় তো আমি বাসি নাইটিগুলো চেঞ্জ করে তারপরে সব রান্নাবান্নাগুলো করলাম, এখনও কাজ সব বাকি আছে। তো মাসির জন্য ওয়েট করে করে মাসি আজকে আসেনি, তো মনে হয় শরীর খারাপ হতে পারে, কেননা মাসি তো খুব সহজেই মানে কামাই করে না, যত যখন দেখবে যে আর পাচ্ছে না তখন হয়তো এক একদিন কি দুদিন কামাই করে। তো কিছু বলি না, আমি আরও বলি মাসিকে যে তোমার শরীর খারাপ হলে তোমার আসতে হবে না, শরীর পুরো সুস্থ করে তারপরে এসো। তো বাসন অনেকেই জমেছিল, সকালবেলায় আসেনি, রাতের বাসন, এখন রান্নার বাসন, তো এখন এগুলো সব মেজে নিচ্ছি। আর বাইরের উঠোনে না প্রচণ্ড রোদ, তো সব বাসনগুলো রান্নাঘরে নিয়ে আসলাম, এনে ফ্যান চালিয়ে মেজে এখন তোমার রান্নাঘরটা মুছে নিলাম। আর ঘরটাও মোছা হয়নি, তো এটা এই ডান্টাটা দিয়ে তোমার এমনি বারান্দা, তারপরে সিঁড়ির নিচে এইগুলো মুছে নিলাম। তো স্নান করে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো, তো তখন ন্যাকড়া দিয়ে মুছবো। আর সকালবেলায় দেখলে না জামা কাপড় মেললাম, এই দেখো এত রোদের তাপ, উঠোনে পুরো গরম, আর মানে জুতো ছাড়া নামা যায় না, এত শান গরম থাকে, রোদের এত তাপ যে যার জন্য জামা কাপড় পুরো শুকিয়ে গেছে এক ঘন্টার মধ্যেই। তো আবার এই যে কেচে মেলে মেললাম, তো এগুলো পুরো শুকিয়ে যাবে। আর আমাদের উঠোনে না, উঠোন ছাদ প্রচণ্ড রোদ, গরমের দিনগুলোতে খুবই কষ্ট, কিন্তু শীতের দিনগুলোতে আবার বেশ ভালো। তো সবাই আসুক, তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো একটু বসি ওদের জন্য।
সন্ধ্যার সময় প্রচণ্ড মাথা ধরেছে, তো এই যে এখন একটু এই দুধটা দিয়ে চা করব।
ও দেখো ওখানে পয়সা আছে, নাও। বলবো যে আড়াইশো বেলা দুটো দাও, প্রতিদিন যাওয়ার থেকে দুটো নিয়ে নাও আড়াইশো বেলা। এখন যাচ্ছে দই আনতে বাবার, বাবা দই খাবে। আর ওর বাবার জন্য এই যে চিয়া সিডস ভিজালাম, কোথায় গেল এসেই খাবে। বাবা এই দেখো মেলায় গিয়েছিল, দিয়ে ও আবার জিলিপি এনেছে। আর ওর বাবা বলে কি যে রেডি হও তোমাদের ঘুরতে নিয়ে যাব, তারপরে নিজেই সাজুগুজু করে ঘুরতে চলে গেছে, আমাদেরকে নিয়ে যায়নি। বাবা আবার মাসিদের সাথে গিয়েছিল এই মেলায়, দিয়ে আবার জিলিপি এনেছে গরম গরম, ভালো খেতে বাবা।
গরম গরম।
হ্যাঁ জিলিপি বাসি ভালো লাগে খেতে। তো তুমি আজকে ভাত খাওনি স্কুল থেকে এসে, একটু ডাল দিয়ে লেবু দিয়ে আলু ভাজা দিয়ে মাখিয়ে দেবো, খেয়ে নাও। হাসি তো। এই যে আমি কোশ্চেন টুকছিলাম, ও মেলায় গেছে আর আমি সব কোশ্চেনগুলো লিখছিলাম।
তুমি কেন যাওনি?
যা গরম পড়েছে, এই গরমের মধ্যে কোথাও বেরোতে ইচ্ছে করে না, সেই জন্য আমি যাইনি।